লাউতারো মার্টিনেজকে ষাঁড় বলে ডাকা হয়। ষাঁড়ের মতো ক্ষিপ্রতা ও শক্তির কারণে তার এই নাম হয়েছে। লাউতারোর বাবা অসাধারণ ফুটবল খেলতেন, কিন্তু আর্থিক সমস্যার কারণে তরুণ বয়সেই খেলা ছেড়ে দিতে বাধ্য হন। অথচ লাউতারোর আয় এখন আকাশ ছোঁয়া। বছরে শুধু ক্লাবের বেতন বাবদই তার আয় নব্বই লাখ ইউরো। উচ্চতা মাত্র পাঁচ ফুট নয় ইঞ্চি হলেও ফরওয়ার্ড হিসেবে তিনি দুর্দান্ত। আগে গোল মিসের জন্য দুর্নাম থাকলেও এখন তিনি আর্জেন্টিনার বড় ভরসা। লাউতারোর উত্থানটা হয়েছে দু হাজার একুশ সালের কোপা আমেরিকার মাধ্যমে। কোচ লিওনেল স্কালোনি নজর দিয়েছিলেন প্রতিভা খোঁজার দিকে। ফিনিশার হিসেবে একজনকে চাইছিলেন তিনি। স্কালোনির চোখ ধাঁধিয়ে দেয় লাউতারোর পারফরমেন্স। লাউতারোর ক্লাব ক্যারিয়ারটা দুর্দান্ত, তবে জাতীয় দলে যেন খেই হারিয়ে ফেলতেন। তবুও বিশ্বকাপে তার উপর ভরসা রেখেছিলেন স্কালোনি। আর্জেন্টিনার রেসিং ক্লাবের জার্সিতে চৌষট্টি ম্যাচে তিপ্পান্ন গোল ও ইন্টার মিলানের হয়ে একশো পঞ্চাশ ম্যাচে পঁয়ষট্টি গোল তো ফেলে দেওয়ার মতো নয়। সে সঙ্গে শক্তি এবং গতি। ফিনিশার লাউতারোকে নিয়ে এক প্রকার রিস্কই ধরেছিলেন স্কালোনি, কিন্তু চূড়ান্তভাবে হতাশ করেন এই তারকা। কাতারে সৌদি আরবের বিপক্ষে প্রথম ম্যাচে অফসাইডে দুই গোল বাতিল, পরের ম্যাচে মেক্সিকোর বিপক্ষে বিবর্ণ। এরপর আর তাকে নিয়ে ঝুঁকি নিতে চাননি স্কালোনি। পোল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে বদলি হিসেবে নেমে আবারও মিস করে কোচকে হতাশায় ফেলে দেন ইন্টার ফরওয়ার্ড। জায়গা হারান প্রথম একাদশে। তার জায়গা দখল করে নেন ম্যানচেস্টার সিটির হয়ে দুর্দান্ত ফর্মে থাকা জুলিয়ান আলভারেজ। হারানো জায়গা ফিরে পেতে যে লড়াইটা শুরু করেছিলেন লাউতারো, সেটার পূর্ণতা দেন কোপা আমেরিকার দু হাজার চব্বিশ সালের আসরে। ইন্টার মিলানের হয়ে দুর্দান্ত মৌসুম কাটিয়ে শিরোপার স্বাদ পাওয়া লাউতারো কোপায় আবির্ভাব হন আর্জেন্টিনার ত্রাতা রূপে। লাউতারোর বীরত্বে কোপা আমেরিকার ষোলতম শিরোপা এখন আর্জেন্টিনার শোকেসে। একশো বারো মিনিটের মাথায় লাউতারোর গোল কলম্বিয়াকে স্তব্ধ করে দিয়েছিল। লাউতারো এমন একজন প্লেয়ার যিনি ক্লাব থেকে জাতীয় দল সর্বক্ষেত্রে সাফল্যের মালা পরেছেন।